আচ্ছা, শেয়ার বাজারে আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 21/11/2024। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখানো। স্টক বলতে আজকে মার্কেট যে খবরকে নিয়ে চেয়ে রয়েছে সেটা হচ্ছে আদানি গ্রুপের কোম্পানিগুলো। আদানি গ্রুপের কোম্পানিগুলো এক একটি লোয়ার সার্কিটে চলছে, মানে এতটাই খারাপ অবস্থা। এবং প্রত্যেকটি আদানি গ্রুপের সঙ্গে জড়িত যে কোম্পানিগুলো, শুধু আদানি গ্রুপের কোম্পানি না, আদানি গ্রুপের সঙ্গে জড়িত মানে যারা ব্যবসা করছে বা কোনো কারণে আর কি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তাদের সঙ্গে জড়িত রয়েছে অন্যান্য সেক্টরের কোম্পানিগুলো, সেগুলোও কিন্তু বড় সড়ো ক্র্যাশের মধ্যে রয়েছে। তো এই আজকে এত খারাপ অবস্থার পেছনে কি কারণ রয়েছে সেই কারণটা দেখে নেবো এই ভিডিওতে, যার জন্য গোটা মার্কেটই কিন্তু আজকে নেগেটিভ সেন্টিমেন্টে রয়েছে। আজকে মার্কেটে নেগেটিভ যে সেন্টিমেন্টে চলছে, নিফটি, ব্যাঙ্ক নিফটি, সেন্সেক্স সকলেই কিন্তু নেগেটিভিটিতে চলছে এবং যার পেছনে মূল কারণ হচ্ছে আদানি গ্রুপের এই ব্যাপারটা। আদানি গ্রুপের একটা খুব বড় গ্রুপ, তাদের প্রচুর কোম্পানি রয়েছে, তো বড় একটা ওয়েটেজ নিয়েও থাকে। তো যার জন্য গোটা মার্কেট যখন এরকম ক্র্যাশ হচ্ছে, মানে আদানি গ্রুপের কোম্পানিগুলো যখন এরকম ক্র্যাশ হয়েছে, তখন মার্কেটে কিন্তু সেটার প্রভাবটা পড়েছে। তো যাই হোক, সেটা কী কারণে পড়েছে সেটা আগে দেখে নিই। তো যেটা মূল খবর, দেখুন, আগে আদানি গ্রুপের বিরুদ্ধে কিন্তু ইলিগেশন অভিযোগ উঠেছিল, প্রচুর অভিযোগ উঠেছিল সেই হিন্ডেনবার্গের থেকেই আর কি। হিন্ডেনবার্গে তো বিশাল ক্র্যাশ হয়েছিল, মানে আজকের হিন্ডেনবার্গের পরে আজকে প্রথম এত বড় ক্র্যাশ কিন্তু হিন্ডেনবার্গের পরে প্রথম হলো আর কি। মাঝখানে আরও হয়েছিল, তাদের মধ্যে প্রচুর অভিযোগ মাঝে মাঝেই ওঠে। আপনারা জানেন যে রাজনৈতিক ব্যাপার স্যাপারও জড়িত থাকে আদানি গ্রুপের বিষয়ে। তো এবারে কিন্তু ব্যাপারটা আলাদা, এবার অভিযোগ নয়, এবার কিন্তু অভিযোগ যে উঠেছে সেটা প্রমাণিত হলো এবং যার বিরুদ্ধে কিন্তু এখন শাস্তি কি দেবে না দেবে সেটা কিন্তু পরে বোঝা যাবে, কিন্তু যেটা অভিযোগ করা হয়েছিল সেটা কিন্তু প্রমাণিত হলো এবার। এটা কিন্তু একটা বিশাল মানে নেগেটিভ পয়েন্ট, যেটা আগে শুধুমাত্র অভিযোগই উঠছিল কিন্তু সেগুলো প্রমাণিত হচ্ছিল না, কিন্তু এবার প্রমাণিত হলো। দেখুন খবরটা দেখলেই একটু ডিটেলস দেখলেই বুঝতে পারবেন। দেখুন, the Adani group faces renewed security as US prosecutors have charged founder Gautam Adani with participating in all alleged 250 million bribery scheme to secure solar energy contracts in India. মানে ইন্ডিয়ার যে সোলার এনার্জি কন্ট্রাক্ট পাওয়ার জন্য তারা কিন্তু ঘুষ দিয়েছে আর কি, এবং সেটা দিয়েছে ভারতীয় যে অফিসিয়ালরা রয়েছে আর কি, এই সেক্টরে যে যারা অফিসিয়াল রয়েছে তাদেরকে ঘুষ দিয়েছে, এবং সেটা পরিমাণ প্রায় 2100 কোটির মতো, খুব বড় সড়ো কিন্তু। এবং এটা প্রমাণিত হয়েছে মানে আমেরিকা নিউ ইয়র্ক থেকেই কিন্তু ইনভেস্টিগেশন হয়েছে, সেখান থেকেই এই ইনভেস্টিগেশনের পরে কিন্তু এটা প্রমাণিত হয়েছে এবং তারা এই বলেছে আর কি। এবং 2100 কোটির যে ঘুষ দিয়েছে সেটাও প্রমাণিত হয়েছে। এবং এর চেয়েও বড় আর একটা ব্যাপার রয়েছে, দেখুন, the allegation also included attempts to obstruct justice by deleting electronics evidence and misleading the Justice Department, Security Exchange Commission SEC এবং FBI। SEC এবং FBI যে ইনভেস্টিগেট করছে, তাদের ইনভেস্টিগেশনকে প্রভাবিত করার জন্য আর কি তারা কিন্তু যে প্রমাণগুলো সেগুলোকে ডিলিট করার চেষ্টা করেছে কিংবা সেগুলোকে নষ্ট করার চেষ্টা করেছে, এরকমও কিন্তু অভিযোগ রয়েছে। মানে একটা নয়, অনেকগুলো অভিযোগ। এখন এই অভিযোগটা তো একটা ছোট অভিযোগ বলা যায় আর কি, তুলনামূলক। তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে, বড় বড় অভিযোগ রয়েছে, তার মধ্যে এটা কিন্তু একটা ছোট অভিযোগ এবং সেটা কিন্তু প্রমাণিত হলো। এখন কেঁচো খুঁড়তে না কেউটে বেরোয় আর কি, মোট কথা এটাই সকলেই ভয় পাচ্ছে। তার জন্য কিন্তু আজকে মার্কেটে সেলিং চলছে। আজকে যদি দেখেন আদানি এন্টারপ্রাইজ আজকে 20%-এর লোয়ার সার্কিটে এখন একটু ট্রেড করছে, 18% 19%-এর নেগেটিভে চলছে। আদানি গ্রিন এনার্জি প্রায় 17%-এর মতো নেগেটিভিটি দেখাচ্ছে, 1167 টাকায় চলছে আদানি গ্রিন এনার্জি। তারপরে আদানি পোর্ট 12%, 12.5%, আদানি পোর্টও তিনবার লোয়ার সার্কিট মেরেছে। দেখুন এখন একটু ট্রেড হচ্ছে, মার্কেট চলাকালীন এই ভিডিওটা হচ্ছে, শেষ পর্যন্ত কী হয় সেটাই দেখার। মানে আলটিমেটলি আজকে যা অবস্থা তাতে কিন্তু এই অবস্থাতেই থাকবে আর কি, এটা থেকে রিকভার করার কোনো চান্স আপাতত কিন্তু দেখা যাচ্ছে না। আদানি পাওয়ারকে যদি দেখেন 10%, 10.5%-এর মতো নেগেটিভ। আদানি টোটাল গ্যাস 12%-এর মতো নেগেটিভ। তারপরে আদানি উইলমার 10%-এর মতো লোয়ার সার্কিটে চলছে। মানে প্রত্যেকটাই প্রায় লোয়ার সার্কিটে চলছে। অম্বুজা সিমেন্ট প্রায় 9%-এর মতো, 10%-এর মতো লোয়ার সার্কিটের কাছাকাছি চলছে, যেটা একসময় লো মেরেছিল 498 টাকায়, বর্তমানে 495 টাকায়, না লো মেরেছিল 453 টাকার, সেখান থেকে 495 টাকায় চলছে। তো মোট কথা খুবই খুবই খারাপ অবস্থা আদানি গ্রুপের কোম্পানিগুলোর। তো এটা কিন্তু প্রথম, মানে ইদানিংয়ের মধ্যে প্রথম হলো। দেখুন অভিযোগ কিন্তু বারে বারে এসেছে এই আদানি গ্রুপের বিরুদ্ধে, অভিযোগ বারবার উঠেছে, বারবার কিন্তু বিভিন্ন তরফ থেকে উঠেছে, কিন্তু সেটা প্রমাণিত হয়নি। এবারে কিন্তু সেটা প্রমাণিত হলো। তো শুধু একটা প্রমাণিত হলো, এখন দেখুন যতগুলো অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে, তো তার মধ্যে যদি আরও কোনো অভিযোগ প্রমাণিত হয় তবে কিন্তু আরও খুব খারাপ অবস্থায় চলে যেতে পারে। তো যাই হোক, এই শুধু আদানি গ্রুপের কোম্পানিগুলোই নয়, আদানি গ্রুপ কোম্পানিগুলোকে যাদের সঙ্গে ব্যবসা, যেমন ব্যাংকিং সেক্টরের স্টক, যে বড় বড় ব্যাংকগুলো কিন্তু আদানি গ্রুপের কোম্পানিগুলোকে বড় বড় লোন দেওয়া রয়েছে, তার মধ্যে SBI এর মতো কোম্পানি আজকে ডেটে 2.5%-এর মতো, যেটা আরও বড় ছিল, আজকে লো মেরেছিল 761 টাকায়, প্রায় 3%, 3.5%-এর মতো ভেঙেছিল, সেখান থেকে কিছুটা রিকভার করেছে, বর্তমানে করছে আর কি। এখন প্রায় দুটোর কাছাকাছি বাজে, তো এখনও 2.5%-এর মতো নেগেটিভ, 2.5%-এর উপরে 781 টাকায় চলছে।
স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, যেটা তার ফিনান্সিয়াল রেজাল্টের পর কিন্তু দুর্দান্ত একটা গতির মধ্যে ছিল, তো তারপরে কিন্তু এই আজকের ডেটে এই বড়সড় পতনটা, যেটা কিন্তু তার যত পজিটিভিটি সেটা কিন্তু শেষ করে দিল। কারণ স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার কাছে প্রচুর লোন নেওয়া আছে আদানি গ্রুপের কোম্পানি। তারপরে পিএনবির মতো কোম্পানি 4%-এর মতো ভেঙেছে। তারপরে ব্যাঙ্ক অফ বরোদা সেটা 3.5%-এর মতো ভেঙেছে, 229 টাকায় শেষ করেছে। তো এরকম কিন্তু আরও যেগুলো ব্যাংক রয়েছে, ছোটো বড়ো ব্যাংক, তারাও কিন্তু খুব খারাপ অবস্থার মধ্যে রয়েছে। আর আদানি গ্রুপের সঙ্গে যেগুলো তাদের যে অন্যান্য কোম্পানিগুলো যেগুলোতে স্টেক হোল্ডিং রয়েছে আর কি, তারা সেগুলোও কিন্তু ভেঙেছে। তো মোট কথা আদানি গ্রুপের কোম্পানিগুলোর অবস্থা কিন্তু আজকে একেবারে ধরাশায়ী অবস্থা, এবং যার মূল কারণ হচ্ছে এই অভিযোগ এবং অভিযোগটা প্রমাণিত হওয়া। তো এটা এই মুহূর্তে অনেকে আবার ভাবছেন যে এটা buy on dip strategy use করা যায় কি না, কিন্তু যা অবস্থা তাতে আমার ব্যক্তিগত যেটা মতামত, এই মুহূর্তে এন্ট্রি মারাটা একেবারেই ঠিক নয়, আমার ব্যক্তিগত যেটা মতামত। কারণ এটা অভিযোগ শুধুমাত্র প্রমাণিত হলো, তো এখন কি শাস্তি দেয় সেটারও ব্যাপার রয়েছে। তারপরে এটার পরিপ্রেক্ষিতে আরও যে অভিযোগগুলো রয়েছে সেগুলোর কি আবার ব্যাপার স্যাপার আসে, সেগুলোরও একটা ব্যাপার রয়েছে। তো যাই হোক, এই আপডেটটি দেওয়ারই ছিল। এই আপডেটের জন্যই মানে আজকের মার্কেট যদি দেখে থাকেন যে এই আপডেটই কিন্তু ছেয়ে রয়েছে, এই নিউজই ব্রেকিং নিউজ আর কি মার্কেটের ক্ষেত্রে। গোটা মার্কেটকে মানে এটা এমনিতেই মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে রয়েছে, তার মধ্যে এরকম একটা নেগেটিভ ব্যাপার, একটা বড় গ্রুপ ইন্ডিয়ার মধ্যে একটা বড় গ্রুপের এটা কিন্তু খুব খারাপ অবস্থায় নিয়ে যেতে পারে আর কি, আরও যদি বড়োভাবে প্রমাণিত হয়, অন্য অন্য অভিযোগও যদি প্রমাণিত হয়। তো যাই হোক, সেগুলো সময়ই বলবে। তো এই আপডেটটি দিয়ে দেওয়ারই ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো আপডেট দেওয়ার সময় অনেক সময় পজিটিভ বা নেগেটিভ কথাবার্তা বলা হয়, তাই বলে এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট স্টাডি পারপাসে ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে। আপনি যখন ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করতে যাবেন তখন অবশ্যই নিজস্ব হিসাব মেনে, রিস্ক রিওয়ার্ড মেনে, নিজস্ব অ্যানালাইসিস আরও ডিপলি করে আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের উপদেশ নিয়ে তবেই করবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।